ভোর রাতে উঠে তাহাজুদের সময় আল্লাহর কসম করে বলছি তালতলার ভাইরা কসবার ভাইরা আল্লাহ শপথ করে বলছি আল্লাহর কাছে যদি বলতে পারেন দেখবেন সাথে সাথে বলে শেষ করবেন চোখের পানি ফেলে একটু শেষ গিয়ে একটু দোয়া ভালো করে একটু কাঁদতে কাঁদতে বলেন যেমনে পারেন নিজের ভাষা একটু আল্লাহ কাছে খুলে বলেন বলার পর দেখবেন নিজের মনটা অনেক হালকা হয়ে গেছে আমি অর্থের কষ্টে আছি আমি একজনকে বললাম ভাই অর্থের কষ্টে আছি তার কাছে আমি ছোট হলাম না বড় হলাম কারোর কাছে ছোট হইতে কারোর ভালো লাগে কিন্তু আপনি যদি জায়গা মতো বলেন মালিকের কাছে চোখের পানি ফেলে বলেন আল্লাহ আমি অনেক কষ্টে আপনি জানেন সবকিছু আল্লাহ আপনি আমার প্রতি আল্লাহ আপনি আমাকে দান আমাকে অনুগ্রহ করেন আপনি যদি আল্লাহর কাছে চোখের পানি ফেলে নিজের কষ্টের কথা বলেন ভোর রাতে উঠে তাহার সময় আল্লাহর কসম করে বলছি তালতলার ভাইরা কসবার ভাইরা আল্লাহ আল্লাহর শপথ করে বলছি আল্লাহর কাছে যদি বলতে পারেন দেখবেন সাথে সাথে বলে শেষ করবেন চোখের পানি ফেলে একটু একটু দোয়া ভালো করে একটু কাঁপতে কাঁপতে বলেন পারেন নিজের ভাষা একটু কাছে বলেন বলার পর দেখবেন নিজের মনটা অনেক হালকা হয়ে গেছে যাদের জীবনে অভিজ্ঞতা নাই আজ জামান টুগে দিলান বাস বহুকাল পাথর হয়েছিলে কিছু সময় একটু মাটি হয়ে দেখো ভাই একটু মাটি হয়ে দেখো একটু মাতি হয়ে দেখো আল্লাহ কাছে একটু বিনম্র হয়ে দেখো আল্লাহ কাছে একটু ছোট হয়ে দেখো একটু চোখের পানি ফেলো ভাই একদিন একটু ভোর রাতে উঠো ও যুবক ভাই আমার তাহাজুদ পড়ে একটু দু হাত তুলে আধা ঘন্টা ধরে একটু কাঁদো আল্লাহর কাছে আল্লাহ আমার চাকরি হচ্ছে না দাঁড়ে দাঁড়ে ঘুরছে আল্লাহ হচ্ছে না তোমার কাছে অসম্ভব বলতে কিচ্ছু নেই তুমি যদি জীবনের শেষ মুহূর্ত পর্যন্ত চাকরি না দাও তোমার ব্যাপারে আমার কোনো অভিযোগ কিন্তু আমি তোমার কাছে রহমত চাই দয়া চাই অনুগ্রহ চাই আল্লাহ আমাকে অমুক কষ্ট দিয়েছে আমি কারো কাছে শোনাতে চাই না আল্লাহ তোমার কাছে বলে রাখলাম তুমি আমার মনকে শান্তি দাও ভাইরা আল্লাহর কাছে এভাবে যদি খুলে খুলে কথা বলেন না আপনি দেখবেন কথা বলার পর আপনার মনটা হালকা হয়ে গেছে অনেক শান্তি লাগছে দেখবেন অনেক বেশি ভরসা পাবেন অনেক বেশি আস্থা পাবেন আল্লাহ শপথ করে বলছি পরীক্ষা হলেও পরীক্ষা করে হলেও আল্লাহর কাছে নিজের অভিযোগগুলো বলার অভ্যাস গড়ে তোলেন চেষ্টা করেন তাহার যুদে পড়ে তাহার উঠতে পারেন না দিনের বেলা রাতের বেলা তফল নামাজ পড়ে কোন একটা কোনায় দাঁড়িয়ে বসে দুহাত আল্লাহ কাছে একটু চোখের থাকেন মুখে কিছু বলতে পারেন না দরকার নেই শুধু চোখের পানি ফেলেন আর মনের ভাষায় কথা বলেন আল্লাহ আলিম বিজাতি অন্তরে মানুষ কি বলে সেটাও আল্লাহ জানেন শুধু চোখের পানে ফেলে আল্লাহর কাছে অভিযোগ গুলো বলেন ইনশাআল্লাহ